মাত্র কয়েক রকম সবজি দিয়ে এই রেসিপিটি একবার বানিয়ে খেয়ে দেখুন, খেতে কিন্তু দারুণ লাগে। এবার কড়াইয়ে সর্ষের তেল গরম করে এর মধ্যে দিয়ে দিলাম দু টুকরো আস্ত দারচিনি। এবার এর মধ্যে দিয়ে দেব কেটে রাখা পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলো সামান্য ভাজা হয়ে গেলে এবার একে একে বাকি সব কেটে রাখা সবজিগুলোও দিয়ে দিতে হবে। এবার দিয়ে দিলাম পরিমাপ মতো লবণ এবং হলুদ গুঁড়ো। এবার সবজিগুলিকে ভালোভাবে সেদ্ধ করার জন্য কিছুক্ষণ ঢাকনা দিয়ে ঢেকে সবজিগুলিকে সেদ্ধ করে নেব। এইভাবে কিছুক্ষণ ঢাকনা দিয়ে সেদ্ধ করার পর সবজিগুলো অনেকটা সেদ্ধ হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিলাম সামান্য জিরা গুঁড়ো এবং শুকনো লঙ্কা গুঁড়ো। দিয়ে দিলাম সামান্য চিনি। দিয়ে দিলাম সামান্য জল। জল দিয়ে কিছুক্ষণ সবজিগুলিকে সেদ্ধ করে নেওয়ার পর এবার সামান্য ধনেপাতা কুচি দিয়ে রেসিপিটিকে নামিয়ে নিতে হবে। এবার গরম গরম ভাত কিংবা রুটির সাথে এই সবজিটা একবার খেয়ে দেখবেন, খেতে কিন্তু দারুণ লাগে। আর এই রেসিপিটি আপনাদের কেমন লাগলো আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবেন। ধন্যবাদ।